নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নার দিকে যাব, তো নদী রাস্তার উপরে এখান থেকেই আজকে পর্বটা শুরু করলাম। এখন যাব বাগানের দিকে, আর মাছ আছে, সব কিছু আছে, রান্নাবান্নার ব্যবস্থা বেশ ভালোই আছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন সাথে থাকুন। এদিকে নদীর রাস্তার উপরে এসছি, আর এখন জোয়ার উঠছে, কিন্তু আস্তে আস্তে মরানি পড়ে যাচ্ছে, মানে মরা কোটাল শুরু হচ্ছে। জল কিন্তু খুব বেশি ওপর অব্দি উঠছে না। আর যখন ভরা কোটাল থাকে জল ওঠে একেবারে খুব তাড়াতাড়ি, তখন আর দেরি হয় না। আর এই মরা কোটালে জল উঠছে তো উঠছে, এরকম একটা ব্যাপার। তো এই পরিস্থিতি কাটিয়ে আবার সামনে কিন্তু সেই দিন আসবে। আর এখন এই চান টান করে একদম রেডি হয়ে রান্নার দিকে। তো শীতকালের দিন যেটা হয়, চান করতে গেলে খুব মানে কষ্ট, তার আগের থেকে ভাবনা চিন্তা, ঠান্ডা লাগবে, এরকম অনেক কিছু হয়। কিন্তু চান করে উঠতে পারলে বেশ শরীরটাও ভালো লাগে, একটা ফুরফুরে মেজাজ। আর যদি কোনোদিন চান করা না হয় কোনো কারণে, তো যেন আরও বেশি অস্বস্তিকর একটা ব্যাপার। তো এটা তো সবার ক্ষেত্রে হয়, আলাদা কিছু না। কিন্তু বিশেষ করে আমার সোনামা, তার একদিনও যদি চান না করিয়েছি তো সে কি বলবো খুব ঝামেলা করে ওই দিন। আর সৌরভ চেষ্টা করে একটু গরম জল করে দাও, আবার কখনো কখনো আমার ওই গরম জলের ভরসা করে না, যেই দেখে রোদ পুকুরে ঝপ করে লাফ দেয়। তবে আগে যেরকম ওট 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 একটা ব্যাপার, ওকে তোলা যেত না, সেইটা করে না, নেমেই উঠে যায়। মানে পুকুরের জল, সেও তো ঠান্ডা জল। তো এখন আজকে রান্না কি হবে, আমি তো বাগানের দিকে যাচ্ছি, দেখি মার কাছে শুনি কিসে কি রান্নার ব্যবস্থা এখন হয়। ও মা, কি করছো?
বাগানতে তরুল নিয়ে এলাম, তা সে তরুলগুলো তো কোটা হয়নি, খাওয়া হয়নি। আর আজকের বলি খানিকটা কুটি দেখি খাওয়া যায় কি। আর তোলা তোলা থাকলে নরম হয়ে যায়, এটাই একটা সমস্যা। আর কত সুন্দর টাটকা নিলাম, ওই দিন আর খাওয়া হয়নি, আর সে আর খাওয়ার আর সময় হয়।
চান টান করে ঘুমালো, ঘুমিয়ে আর বেশিক্ষণ ঘুম আজকে ঘুম হলো না, উঠে পড়েছে। আর এমন কান্নাকাটি জুড়েছে, আর সে দোলনায় দোল দিয়েও কাজ হচ্ছে না। তো উঠে পড়েছে, এখন ওকে নিয়েই যেতে হবে বাগানের দিকে। ভাবছিলাম যে ঘুমিয়েছে, এইবারে একটু টেনে কাজ করে নেব, কিন্তু হলো না।
বোন, তুই সব কচুরমুখী নেবা না? আসো, কচুরমুখী ওই ঘরের ধারে ফুল তোলা।
কোথায় কচু? হুম।
তাহলে তুমি কচুরমুখিতে রান্নার সিদ্ধান্ত?
হ্যাঁ, কচু না হলে তো আবার হবে না।
কচুই দরকার। এইগুলো এই দোপাটির চারাগুলো এইখান থেকে লাইন দিয়ে দিলাম, আর এই ধার দিয়ে কটা দিলাম। তা কটা দোপাটির চারা সে ছোট থাকতে সব ফুল এসে গেছে।
তো তো ওইরকমই আসে ছোট।
না গো, বড় বড় ঝাড়া হয়ে গেল না, দেখুন এরকম বড় বড় সেই ঝাড়া এখানে হচ্ছে না। এখন দেখা যাক একটু সার মারিয়ে দিলে কি হয়, একটু সার দিতে হয়।
আমার এই ওলকপি তুলে রান্না করতে ইচ্ছে করে।
তোলো তাহলে কচু বাদ দাও,
তো ও যা মাছটা, হ্যাঁ যা মাছটা কোথায় ওলকপি যাবে না, আমার বাড়ির লোক ওলকপি দিয়ে খাবে না, কচু দিয়ে খাবে।
যাবে না না। আচ্ছা এই কথা,
এতে কটা কুল হয়েছে তোমার?
তাই ফুল আছে।
আমি তো গোটা চার পাঁচে কুল গুনেছি,
এরকম
তার বেশি পাইনি।
এই এই জায়গায় এই জায়গায় ক্যামেরা
একটা ফুল তুলে খাবো।
না দেখেছি এই দুটো
ধর, এই দে এই দে এই দে,
এই এই তো
তিনটে
হ্যাঁ এই তো এই তো
এইখানে দুটো, ওর ভেতরে
চারটে।
ওই ধারে আছে যে কটা।
এটা তুলে খাবো।
না না ইয়ে এখন কাঁচা, ইয়ে এখন জালি ফুল না,
না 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 কাঁচা। বিলিতি কুল না ওই সেই গোল আপেল কুল?
তা বলতে পারি না, লম্বা লম্বা হচ্ছে
হ্যাঁ,
কি হয়।
দেশি কুল যে না সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ পিয়ালি ওই যে বাড়ি ওই কুলটা নারকেল কুল বলো না, এরকম বড় বড় তো জীবনের মধ্যে নিজেরা খাতে পারলাম না,
হ্যাঁ
এখানে কচু,
ঘরে পেছন তো লোকে খেয়ে যায়।
কচু তো মাটি সমান হয়ে গেছে। তোমার পান গাছে এই উঠেছে, এ কি পান এ,
হ্যাঁ দেশি কচু, হুম কি জানি বাপি আনিয়েছে, এখন কি পান
এত
সব পান যদি
বলবো।
সরু সরু?
এইরকম পাতা হয় তাহলে বড় পাতাগুলো কোন জায়গায় হয়?
ওই গাছ যখন বড় হয়ে বড় গাছ টাছে ওঠে তখন বড় পাতা হয়, বুঝলে?
লোকে তো গাছে তোলে না।
হ্যাঁ তো গাছে তোলে নাকি মাচা কুড়িয়ে দেয় বড় যে, আর তখন ওরা মাচা করে।
হ্যাঁ
আর যখন তুমি হচ্ছে কি বাড়ি লাগাবা তখন বড় বড় গাছের গায়ে তুলে দেয়।
এদিকে দেখতে পাচ্ছ
কচু নিবি আয়, নামবে না নামিয়ে দাও।
নামবে,
আরে বাবা, ও বাবা কি কষ্ট,
ওগুলো কি ওল?
এত কষ্ট। উন বল
ছোট ছোট ওলও আছে এখানে।
হ্যাঁ বললো কচু নিবি, সব এইখান থেকে ছুঁইছি, ঘরে করলে তো অত থোয়ার জায়গা নেই।
আচ্ছা, এই জবাগুলোতে ফুল হচ্ছে না কেন তত একটা?
কেন ফুল হচ্ছে মাঝে
আগা কেটে দেওয়ার দরকার,
হুম, লম্বা হয়ে উঠছে।
আগা কেটে দিয়ে ঝাড়া কাটার দরকার। প্রত্যেকটার আগায় গিয়ে একটা করে কুড়ি ফুল।
এরা ধানগুলো কেটে নিলে এই জায়গাটা বেশ ফাঁকা হয়ে যাবে। এই এখানে একটা বড় কলার কাঁদি এইটার পেছনে পড়েছে।
কি কাটি করে
ওই যে যে কলা হয় বড় কাঁদি, না না কাঁচকলা তো নেই এখানে, সব ওই পাকিয়ে খাওয়া কলা।
হাততলা কিরকম কতদিন পরে কাটা যাবে?
তুমি ভিডিওতে দেখে নিও, আমি এই দেখিয়ে দিলাম। দেরি আছে, এখন দেরি আছে কাটতে।
নেমে যাবে ও সময়।
এই তুমি আসবা? হ্যাঁ আসবা
বাবা কোথায় যাচ্ছে বলে ঝুঁকে যাও।
আসবা? না মা, এখানে তোমার আসতে হবে না।
কচু দিয়ে হচ্ছে আর মাছ।
আর তরুল চিংড়ি আর কালকে বলছে পুঁই শাকের বিটুলি তোলা, তোমার আশাতি তো সবজি
আমার আশাতে তো তুমি
আর নেবো না।
দুবেলার তরকারি হবে তো
এ
আয় আয় আয়
তোমার। এবার আমার কচু টচু সব কেটে দিতে হবে, বুঝতে পেরেছো?
এমা, আয় আয় আয়, ঠাম্মার ডাকছে, আয় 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 আয়
তো ঘুমিয়ে থাকবে। হ্যাঁ চলে আসো, আর দিতে হবে না।
আয় আয় আয়।
এই বেগুন গাছে বেগুন হবে তখন শুধু তুলে পারলে হয়, একতালে হবে।
ওই গাছে বেগুন হয়েছে তোলার মতো।
হ্যাঁ ওই তো আলু কিন্তু সব বেরিয়ে গেছে, আমাদের আর অসুবিধা নেই।
হুম,
ওই জায়গাটায় ইয়ে জাল দিতে হবে না মা?
না, ও বরবটি ওই কঞ্চি বেরিয়ে উঠে যাবে।
কত নেবো?
ধনে পাতা ওই ধারে বড় বড় আছে ওখানে।
সেগুলো আগের দিন তুলে বাগানে দেওয়া, ইয়েতে তরকারিতে দেওয়া হয়ে গেছে। এ ধনে পাতা তুলতে গেলে এরকম করে কেন? ইয়ে তুলবে না তো কি করবে?
হুম, ধনে পাতা তোলার মতো হয়ে গেছে, তুমি তোলো।
তুমি তুলবা না এক দেখা দেখবে।
হ্যালো মানুলে, ধনে পাতা তুলবা তুমি?
তুমি তো পেঁয়াজের চারার পা তুলতেছো ওই না?
কই?
এই উঠো উঠো উঠো, তোমার লম্বা লম্বা পা তুমি ওই জায়গায় দিয়েছো কেন?
পেঁয়াজের চারা অনেক চারা চাপিয়েছে। হ্যাঁ, এই চারাগুলো তুলে বসাও, দোষ তোমার ঘাস মতো, তুমি একদম চাপিয়ে বুঝেছো।
আরে তো ও তো ঘাস মতো মনে হচ্ছে, আমি তো বুঝতে পারিনি।
হায় হায় দেখ
আগের দিনে তো বাবা এরকম ইখানতে পা দিয়ে গিয়ে ওখানে জল দিতে
তাও বেঁচে আছে, তাহলে আমি হেঁটেছি যখন কিচ্ছু হবে না,
বাবা, এটা যখন অসুবিধা হয়।
বলে ওখান, বলে ওখান কি পেঁয়াজের
আমি তো ছেলে।
ও মা,
চারাগুলো তুলে বসাবো, এই তুলে বাঁধা।
বড়িগুলো সব ছড়ানো হলো।
এগুলো কি রৌদ্রে দেবে এখানে?
হ্যাঁ, এগুলো রোদ্রে দেওয়া হোক।
সব সারানো কমপ্লিট না? চাল ধোয়া রেডি। মা তো একটা সবজি আগেই কেটে ফেলেছে তরুল, এখন ওইগুলো বসিয়ে দিতে লাগি। ওই কাঠ কিছু চালা করতে হবে। এবার উনুন জ্বালাতে হবে। বের করো, নাও একটা নাও, একটা নাও, একটা নাও।
ভাত আর তরুল একবারে চাপিয়ে দাও।
দিচ্ছি, উনুন জ্বালাচ্ছি, এদিকে দেখো না কি হচ্ছে। খাইতে আয়, ওগুলো খায়, খাও, খায়।
ও বিস্কুট একা একা বাড়ি কিনে এখন দেখি দুটো দিক এরম দেখলি পর ভালো লাগে। দুটো ছাগল নিয়ে বিস্কুট প্রিয় এত
বিকু খাচ্ছ?
বসে বসে কচুগুলো কেটে এগিয়ে নিচ্ছে, তো কাটতে সময় লাগে। ছোট ছোট কচুগুলোকে দেশি কচু।
আর মানু এদিকে বিস্কুট গুলো ভেঙে এগিয়ে নিচ্ছে। হ্যাঁ
এই নাও, এর উপরে মুগ মোচা, জলটা একটু গরম করে দিয়েছি, এই নাও তোমার সরঞ্জাম। আমি এবার উনুন সাজিয়ে দিই। খেতে হয়, এটা খেতে হয়।
হুম জানি।
আর মশারির থেকে বাইরে বের করা সকালবেলা।
হরি বল দিচ্ছে দেখো। ও আয় দা আয় দা, দাদা পরীক্ষা দিতে গেছে, দাদা আসার সময় হয়ে গেছে।
দাদা পরীক্ষা দিতে গেছে না, বুঝলে তো, ও করে চলে গেছে। সব শুকনো কাঠ কড়াই বসিয়ে দেবো এবারে। আর এই হচ্ছে মাছ, এই যে
একদম পুরো ছবির মতো মাছ।
পছন্দের মাছ, পছন্দের মাছ।
আজকের আমার যা হাতে আর সারা সপ্তাহ খাওয়া গিয়ে মনে করে
এই দাদা দাদা
ওরা বলে একটু কচু শাক দিয়ে
মা কিন্তু একটানা কথা বলে যাচ্ছে, খুব আসতে চলছে, শুনতে যাচ্ছে না।
হ্যাঁ
ডালা হাঁড়িতে কটা ভাত আছে, ওইগুলো ফুটিয়ে আমার নরম করে দেবো। আমি জাল ফেলবো আজকে, ঠিক জাল ফেলতে হবে, দুটো মায় না ধরলে কি হবে, ওরা আসবে, তারপর সারা সপ্তাহ খাবে কি মরানি পড়ে গেলে অনেক কিছু।
আমার মতো আমি বলছি
শুক্তো হবে তো, তাহলে আর ঝাল দিচ্ছি না, বুঝলে তো।
না না, তোর ঝাল দিল ভালো লাগে।
নম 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 নম।
হলুদ গুঁড়ো, মা যে তরুল কেটে রেখেছিল সেই তরুলটাই চাপিয়ে দেয়, একেবারে এক পাকে চাপিয়ে দিচ্ছি। আর কিছু চিংড়ি ভাজা আছে দিয়ে দেবো পরে।
বাবা কি আছে তোমার? হ্যাঁ
মা এই থানকুনি পাতা দিয়েছে শুক্তোয় দেওয়ার জন্য, শুক্তো বলতে তরুলে, মিষ্টি শুক্তো। তরুলটা তো জল বের হয়েছে, এখন অনেকটা কমেও যাবে। আর আজকে চিংড়ি দেবো দেখার মতো খুব কম, কেননা এইটা দিয়ে যা আছে আরেকটা তরকারি আমার করতে হবে। দু এক সময় যখন বেশি থাকে বেশি দিই, কম আছে এখন কমের মধ্যে সারতে হবে। আর থানকুনি পাতাটা ধুয়ে এবার এর মধ্যে দেবো।
এবার একটুখানি নুন আর একটু জিরে গুঁড়ো। এবার এইটা আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু এখন জলটা মরবে। ভাতও ফুটে গেছে, হয়ে গেছে। ভাত হয়ে গেলে ওপাশে এটা চাপিয়ে দেবো, দিয়ে মাছ ভাজা করতে শুরু করে দেবো। মাছের মধ্যে এখন নুন হলুদ মাখিয়ে নেবো। আগের দিন কচুমুখি দিয়ে আর মাছ
ও জমে গেছিল।
সবাই বেশ খেয়েছিল, ভালোও বলেছিল। এই রান্না মানে খাওয়া দাওয়ার পরে আমি কাকিমা জিজ্ঞেস করছি, কাকিমা ভিডিও তো এবার বন্ধ হয়ে গেছে, সত্যি কথা বলুন তো ভাল লেগেছে এতবার বললে? বলে না সত্যি সত্যি। না আমি ভাবছি কি যে ভিডিওতে বলার জন্য হয়তো কাকিমা এতবার ভালো ভালো বলছে। আমাদের তো ভালো লাগে, আমাদের তো আর কি বলবো, সবার কচু দিয়ে মাছ ভালো লাগে।
মাছটা দেখলেই খেতে ইচ্ছা করে না। কমপ্লিট।
কড়াইটা ভালো করে গরম করে দিয়ে তেল দিলাম, এবারে মাছগুলো দেবো। আগের দিন তো ফাটেনি আজকে।
অনেক মাছ তো।
হ্যাঁ, তা এখন আমার বলে লাভ আছে, অনেক মাছ তুমি কিনে এসে তুমি জানো অনেক কি অল্প
না, কিছু রাখা যেত, সব না রান্না করে, তাই বলছিলাম।
সবাই পছন্দ করে তো, দু এক পিস করে খাবে বলে রাত্রি আবার খাবে, রাত্রি বারোটার ঝামেলা রাখলে পারা যায় না।
ঠিক আছে।
এটা নামিয়ে নিলাম, এটা হয়ে গেছে। আর এদিকে মাছ সব ভেজে কচু আলুটা, আলু না এটা আলু দিইনি, কচুটা লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিই, ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেবো। আর এই পাশে কড়াইটা পরিষ্কার করে বসিয়েছি, এই যে কালকে আর রান্না করে উঠতে পারিনি, আর সে সকালেও হয়নি, তো ওইভাবে কাটা আছে, আমি বলি আজকেই রান্না করে ফেলি। কড়াইয়ে তেল দেবো, দুই দিকেই তেল দেবো, এদিকেও পুঁই শাকের ডিম চাপিয়ে দেবো। মা ওদিকে সোনামাকে নিয়ে বাইরে গেছে, এখানে অগোছালো পড়ে আছে, পরে পরিষ্কার করছি। কিছুক্ষণ থাকে ঘরের মধ্যে, তারপর বাইরে না নিয়ে গেলে হয় না। তেলে পড়ে গেল পাঁচ ফোড়ন, এদিকে একটু জিরে, পেঁয়াজ কুচি।
আদা রসুন বাটা, চিংড়ি মাছগুলোর মধ্যে একেবারে দিয়ে দিলাম। টমেটো, একটু লবণ স্বাদ মতো, লবণ হলুদ দিয়ে ভেজেছি তো সেই বুঝে লবণটা দিলাম। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এই উনুনের মধ্যে একটু বেঁকা চোড়া হ্যাঁকা বেঁকা কাঠ দিয়ে দিয়ে এটা ভেঙে গেছে, আবার মাটি দিয়ে একটু ঠিক করতে হবে। লবণ দিয়ে দেবো। ভালো করে টমেটোটাও গলে গেছে আর মশলাটাও কষানো হয়েছে। এখন এর মধ্যে কচুটা দিয়ে দেবো। এদিকে পুঁই শাকের মধ্যে এখন একটু শুকনো লঙ্কা কেটে দিলাম, আমার সে খেয়াল নেই যে কাঁচা লঙ্কা বাড়ান তো আমি ওই শুকনো লঙ্কা না হলে তেলে দিতাম। তো যাই হোক এখন দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। আমাদের কোনো এক হাট বাড়ে, যে কোনো হাট যেখানে বসে সেখান থেকে ওই কাঁচামাল না কিনে নিলে, এখন আমাদের যে দয়াপুর বাজার ওখানে গেলে কিন্তু কাঁচা লঙ্কা ওইভাবে মেলে না। হয়তো মুদিখানার দোকানে একটু পেঁয়াজ রসুন টসুন রাখে, কিন্তু কাঁচা লঙ্কা রাখে না। এটাও ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, আর একটু জল দিতে লাগবে। ও এবার ঠাম্মা গান গেয়ে ঘুম পাড়াচ্ছে, ও উল্টে গান গায়।
চোখ বুজে বলো এরকম। সুস্মিতা মেয়েটা একটু নিল, আমি আবার আসলাম এদিকে, দেখি কচুটা কেরাম সেদ্ধ হয়েছে, মাছ দিয়ে দিই। হ্যাঁ কচু সেদ্ধ হয়ে গেছে, দেবো
হুম।
মাছটা দিয়ে দেবো। এই দাদা বাড়ির ধনে পাতা খাওয়া শুরু। এইবার একটু দুটো ধনে পাতা ছড়িয়ে দেবো, যত পারো এখন খাও।
মাছ দিয়ে একটু ঢাকা ছিল, এবার সব শেষে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। থাল বাসন সব নিয়ে বসে পড়েছি, ভাত বাড়বো। ওদিকে চাটাই বিছিয়ে সব বসা হয়ে গেছে। বাবুসোনা আসো। ও ও কি করছে দেখো।
ডাকে দাদা, এ দাদা।
হ্যালো, হাত বাড়ি দেওয়া হচ্ছে।
আল্লাহ সুবিধা, আমি গান গাছ তো ও গান গাছ। আয় আয় আয়, তা ওই তো টাইম এখন ওইরকম বলে
ও যে কি বলে ওর মতো বলে যায়। আ আ আ এ তুমি কি রেওয়াজ করছো?
বলতে দাও।
হ্যাঁ রেওয়াজ করছো?
হ্যাঁ পাকলি তেমন থাকি কেন?
আয়া
দাদা বাবা ওর মধ্যে ও সব
বাবা দাদা মা।
এই ধরে রাখ বাবু, এ বাবু
ও উঠে দাঁড়াবে এইটা ছেড়ে। ওই ওই করতে দিইনি তাই।
দাদা, ও দাদা,
কতদিন লেগেছে?
বিটুলি ফাইন লাগে
ফাইন লেগেছে।
পুরো পাতুল দাও। ওরে বাবা, লাম মারি উঠি এসব বলে তো মই লাম মারি উঠি।
এপাতে পেছন দিকটা আসো।
ও বলু, তুই ভাত খাও না?
সবার দুটো করে দিই।
বাবু তো আজকে টক দিয়ে খাওয়ার কথা বললো না।
বাবু এসে প্রথমে এই তরকারিগুলো দেখেছে, দেখে বলছে টক দিয়ে খাবো মা আজকে।
তরুণটা হেবি খালি না।
টকগুলো ঠাকুর দেখাই অনেকটা।
একাই বাজে করছে,
ফের কচুর মুখির তরকারিও বাম্পার।
মাছটা দারুণ লেগেছে খেতে, মাছ কচু একদম মনের মতো লেগেছে।
হ্যাঁ ও বাবা,
কি গো, কি হচ্ছে তোমার?
ও বাবা।
মন খুলে কথা বলছে।
হুম
সবাই আছে, সবার একটু করে, সবার সাথে একটু করে কথা।
হুম তার বিটুলি ও সব সময়ের জন্য নিরামিষ রান্নলেও ভালো লাগে। এই আর দুটো চিংড়ি মাছ পড়ে আছে না, হেভি স্বাদ।
ও তোমার আগের দুটো তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট?
হুম
হ্যাঁ হ্যাঁ
তোমার এই তরকারি নিলে, পুঁই শাকের ডিম নিলে?
হুম
হ্যাঁ,
নিলাম না, খেলো না।
কি জানি আমি তো দেইনি।
তুলে নেরো,
আমি নিলাম না।
তুলে না,
পূজা তরকারি বিজলিটা খুব সুন্দর লেগেছে।
ঝোল দিতে হবে, তুমি একটু দাও তো ঠাকুর, ঝোলটা দিয়ে দাও।
হ্যাঁ না, আরে তরকারিটা
একটা তার আর বসানো যায় না।
হুম,
বাবু আমার একটা কাজ বললো, তো আমি তো এখনো করে উঠতে পারলাম না।
করে উঠতে পারত না। এই তো
বাবু
মাছের ছাল খায়
এই না শোন, কি বলো তো, ও কোলে বসবে না, অকাজ করছে।
মাছ অত দিয়ে না, আমি আমার
হেভি। সুস্মিতা,
দেখ
এই কচুরমুখী এত ভালো লাগতেছে, এই বোট কচু কোনটা বাবা
বিশেষ করে আমাকে এই জায়গার কচুর মুখিটা কেন বলো তো, এ তো অনেকদিন আগে রোয়া না, মানে পরিপূর্ণভাবে পোক্ত হয়ে গেছে।
এই তরুল টরুল গুলো বড্ড কষি।
না না না, তো আমি খেলাম
না বাবার কথা বলতে তরুলের তরকারি দেওয়ার আগে অল্প দাও, ওগুলো ঠিকঠাক হয়নি, কচুর মুখিটা একদম পারফেক্ট।
ওলটা আনতে বলতে পারলাম,
হ্যাঁ
দাও।
ওল রান্না করতে বলছে।
এখন উঠে উঠে খাওয়া পড়ে গেল, আর মাছ খাওয়ার স্বাদ হলো।
বৌমা, আমি সংবাদ পেলাম সাতজেলিয়া বাজারে মোচন মাছ উঠতেছে এবছর। মোচন মাছ খুব পাওয়া যাবে নাকি? মোচন মাছ এমনিতে উঠতেছে ওই সাতজেলিয়া বাজারে।
দুর্দান্ত খবর, এখন খবর অনুযায়ী দেখতে হবে।
আসবেন সবাই।
মোচন মাছ কে আর মাছেরই মতন?
হ্যাঁ, ওই আগে যে কুয়াশা হলি যে মাছ তোমাদের দশ নম্বর থেকে আসতো, জানো?
হুম।
তো এই তো রান্না হলো আর খাওয়া দাওয়া চলছে। এখন সবাই আস্তে আস্তে বসে খাওয়া দাওয়া করতে হবে, নিতে হবে, দিতে হবে, সব এক জায়গায় বসবো আর এরকম করে চলবে। তো এই পর্বটা আজকে এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।